প্রথম কাজ পাওয়ার পরে এখন পর্যন্ত পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আমি দশ হাজার ডলারের কাজ করতে পেরেছি, যেটা কিনা আমার সাত বছরের কষ্টকে ভুলিয়ে দিয়েছে। আ আমার বাসা বরিশালে, আমি স্পেশাল ব্যাচ নয়ের স্টুডেন্ট। ফ্রিল্যান্সিং করার এটা আসলে সবারই থাকে যে আ লাখ টাকা ইনকামের স্বপ্ন, বাট আমার ছিল যে এই লাইনে আমার টিকে থাকার স্বপ্ন। তো যেটা থেকে আমি কখনো হাল ছেড়ে দেই। এর আগে আমি সাত বছর থেকে চেষ্টা করতেছি যে ফ্রিল্যান্সিং থেকে কিছু একটা করব। তো এ এর জন্য আমি বিশ থেকে পঁচিশটার মতো কোর্স কমপ্লিট করি। বাট আ কো কোনগুলা থেকে ওরকম ভাবে ভালো রেজাল্ট পাইতেছিলাম না। তারপর হঠাৎ আমার সামনে আসে যে এক্সপার্ট IT park. আমি গ্রুপে জয়েন হয়ে তাদের ক্লাসগুলো, ফ্রি ক্লাসগুলো আমি দেখতেছিলাম ইউটিউবে। তারপর থেকে আমার মনে হলো যে আমি শেষবারের মতো একবার চেষ্টা করে দেখি এখানে কোর্সে অ্যাডমিট হয়ে। ফারুক ভাইয়ের এখানে দেখতাম অনেকেই কাজ পায়। তো সেখান থেকে আমি অনেককে জিজ্ঞেস করতাম কিভাবে কাজ পাচ্ছেন। তো এখান থেকে আমি একটা গোল সেট করলাম যে না, আমারও কাজ পেতে হবে। তো সেখান থেকে আমি আ ঠিক করলাম যে আমি প্রতিদিন দুইশো করে এসএমএস পাঠাবো। এভাবে এক মাস পাঠালাম। ছয় হাজার জনকে এসএমএস পাঠানোর পরও আমি কোনো কাজ পেলাম না। তারপরও আমি হতাশ হইনি। তারপরও চালিয়ে গেলাম। তারপরে এক সপ্তাহের মধ্যে আমি প্রথম কাজ পাওয়া শুরু করি। প্রথম কাজ পাওয়ার পরে এখন পর্যন্ত পাঁচ থেকে ছয় মাসের ভিতরে আমি দশ হাজার ডলারের কাজ করতে পেরেছি, যেটা কিনা আমার সাত বছরের কষ্টকে ভুলিয়ে দিয়েছে। এখানে নতুন যারা অ্যাডমিশন দিবেন তাদের উদ্দেশ্যে আমি এটাই বলি যে আপনি অন্য জায়গায় আপনি যদি অ্যাডমিশন নেন, তারা আপনাকে হয়তো এটাই বলবে যে আপনি ছয় মাসে কোর্সটা শেষ করেন, স্কিলটা ডেভেলপ করেন, তারপর আপনি কাজ খুঁজেন বা কাজ পান। তো এখানে নতুনদের ক্ষেত্রে সমস্যা এটাই হয় যে আপনি ছয় মাসে ওই ডেডিকেশনটা ধরে রাখতে পারেন না। তো এইখানে এই এক্সপার্ট IT পার্কের মূল বিষয় হলো আপনি এক মাস কোর্স করছেন, দুই মাস কোর্স করছেন, যেই স্কিলটা ডেভেলপ হয়েছে ওই স্কিলটাই আপনাকে সেল করা শিখাবে এবং ওই স্কিলটা দিয়ে আপনাকে আর্নিং করা শিখিয়ে দিবে, যা থেকে আপনি আপনার ডেডিকেশনটাও ধরে রাখতে পারবেন এবং কোর্স চলাকালীন আর্নিংও করতে পারবেন।